নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আজকে আমি বানাবো মদন ভাজা, যেটা আমরা ছোটোবেলায় খুব খেয়েছি, কিন্তু এখনকার বাচ্চারা সেটা তেমন আর খেতে চায় না বা বোঝে না। এখনকার বাচ্চারা যেমন খায় কুরকুরে, লেস, আর আমরা ছোটোবেলায় খেয়েছি মদন ভাজা। আজকে আমি সেই মদন ভাজার রেসিপিটি করে দেখাবো। মদন ভাজা বানানোর জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু নুন, দিয়ে দিচ্ছি কালো জিরে, সাদা তেল দিচ্ছি, তেলটা আমি 4 চামচ দিয়ে দিলাম। এখানে ময়দা প্রায় 200 গ্রাম মতো। আর এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটাও আমি 4 চামচ মতো দিচ্ছি। ময়দাটা দিয়ে দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। ময়ানটা দিয়ে খুব ভালোভাবে ময়দাটা মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধটা দিয়ে মাখিয়ে নেব। তারপরে যদি জল লাগে তাহলে অল্প একটু জল দেব। আর এর ডোটা একটু শক্ত হবে। দুধটা দিয়ে ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, আর জল দিতে লাগেনি। এবারে এই ময়দাটা আমি এভাবে ঢাকা দিয়ে আধ ঘন্টা সেট হওয়ার জন্য রেখে দেব। আধ ঘন্টা পরে ঢাকনা খুলে ময়দাটা আরেকটু হাতে মেখে নেব। এবার এর মধ্যে থেকে কটা ভাগ করে নেব। এভাবে আমি 4টে ভাগ করে নিয়েছি। এবার একটু গোল করে বেলে নেব। এবারে এই লেচিগুলো থেকে প্রথমে বেলে নেব, নিয়ে মদনগুলো কেটে কেটে নেব, ছুরি দিয়ে কেটে নেব। একটু মোটা করে বেলবো। এরকম মোটা মোটা রেখেছি।
এবার ঘুরিয়ে আবার এরকম চৌকো শেপ করে কেটে নেব। মদনগুলো কেটে নিয়েছি, এবার তুলে থালার মধ্যে নিয়ে নেব। আর এই একই রকমভাবে সব লেচি থেকে আমি সব মদনগুলো এইভাবে বানিয়ে নেব। মদনগুলো বানিয়ে নিয়েছি, আর এদিকে কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মদনগুলো দিয়ে ভেজে নেব। মদনগুলো দেওয়ার সাথে সাথে একদমই নাড়াচাড়া করব না। বন্ধুরা, প্রথম ব্যাচের মদনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এই একই রকমভাবে সব মদনগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে ছেলেবেলার স্মৃতি বিজড়িত মদন ভাজা। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।